এরকম নর্মাল একটি ফটোরে আপনারা ড্রেস চেঞ্জ করে নিতে পারবা ওয়ান ক্লিকের মধ্যে। আপনারা যে কোনো পছন্দের ড্রেস আপনারা ওয়ান ক্লিকে আপনারা ফটোর মধ্যে অ্যাপ্লাই করে নিতে পারবা। এরকম আপনারা পছন্দের ফটো এডিট করে নিতে পারবা। এর মধ্যে ভিউয়ার্স কিরকম আপনারা ফটোর ড্রেস চেঞ্জ করে নিতে পারবা সবকিছু আমি মোবাইলের স্ক্রিনও দেখাই দেবো। আর এই ভিডিওটা যারা ফুল ওয়াচ করবা আপনারা এইরকমের ফটো আপনারা পছন্দের ড্রেস আপনারা ওয়ান ক্লিকে আপনারা ফটোর মধ্যে অ্যাপ্লাই করে নিতে পারবা। আর আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখবা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, যারা ফেসবুক পেজ তিন দেখবা পেজটা ফলো মারি ভিডিওটা শেয়ার মারি রাখবা। চলো ভিউয়ার্স মোবাইলের স্ক্রিনও যাওয়া। Welcome back viewers, আপনারা আমার ভিডিও শুরুতে যে ফটোগুলা দেখছো এই ফটোগুলা ভিউয়ার্স আপনারা ওয়ান ক্লিকে এডিটিং করে নিতে পারবা এআই দিয়ে। আপনারা ওয়ান ক্লিকে আপনারা ফটোর ড্রেস আপনারা পরিবর্তন করে নিতে পারবা। প্রথমে ভিউয়ার্স আপনারা ডিভাইস দিন আপনারা এখানে জেমিনি অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিবা। জেমিনি দেখতে পারবা আমার স্ক্রিনের মধ্যে এটা প্লে স্টোরে অ্যাভেলেবল আছে, আপনারা ডাউনলোড করে নিবা। আর আমার এই ভিডিওর ডিসক্রিপশন চেক করলে আপনারা এটা ইজিলি পেয়ে যাবেন। প্রথমে ভিউয়ার্স এখানে ওপেনও ক্লিক করবা। এটা ওপেনও ক্লিক করার পরে ভিউয়ার্স দেখতে পারবা এখানে উপরে ক্রিয়েট ইমেজ আছে, আপনারা এটা ক্লিক করবা। তারপরে ভিউয়ার্স দেখতে পারবা এখানে প্লাস আইকন আছে, আপনারা এটা ক্লিক করবা। এটা ক্লিক করার পরে ভিউয়ার্স দেখতে পারবা এখানে গ্যালারি আছে, আপনারা গ্যালারিতে ক্লিক করবা। গ্যালারিতে ভিউয়ার্স আপনারা যে কোনো একটা নর্মাল ফটো নিয়ে নিবা যেটার আপনারা ড্রেস চেঞ্জ করতে। সো ভিউয়ার্স এখন আমি আমার একটা নর্মাল ফটো নিছি, নেওয়ার পরে এখন একটা আমি এখান থেকে টি শার্টের ফটো নিয়ে নিমু। এই টি শার্টের ফটোগুলা যতগুলো আমি ইউজ করবো এই ভিডিওর ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রইব, আপনারা ইজিলি টেলিগ্রামটা জয়েন করে নিবা, তাহলে আপনারা এরকম টি শার্টের ফটো পেয়ে যাবেন। প্রথমে ভিউয়ার্স দেখতে পারবা এখানে প্লাস আইকন আছে, আপনারা প্লাস আইকনে ক্লিক করবা। এটা ক্লিক করার পরে ভিউয়ার্স এখান থেকে আমি টি শার্টের ফটোটা নিয়ে নিয়ে এখানে এটা নেওয়ার পরে ভিউয়ার্স এখানে ডানও ক্লিক করবা। ডানও ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা এখন এখানে একটা প্রম্পটের প্রয়োজন হইব। আর এই প্রম্পটটা আপনারা কোন জায়গায় পাইবা আমি ভিডিও শেষে আপনারা দেখাই দেবো, আপনারা এখানে ট্যাপ মারি ধরবা। তারপরে দেখতে পারবা এখানে পেস্ট আছে, এটা ক্লিক করবা। এটা ক্লিক করার পরে ভিউয়ার্স এই প্রম্পটটা এখানে পেস্ট হয়ে গেছে। তারপরে আপনারা এখানে দেখতে পারবা একটা এরো আইকন আছে, আপনারা এরো আইকনে ক্লিক করবা। এটা ভিউয়ার্স আপনারা এরো আইকনে ক্লিক করার পরে আপনারা ফটোটা জেমিনির মধ্যে আপলোড হয়ে গেছে। এখন প্রমোশনাল ফটো এডিটিং করে দিব আমরা, ড্রেসটা ওয়ান ক্লিকে রিয়েলিস্টিক ভাবে চেঞ্জ করে দিব। কিরকম এই ড্রেসটা চেঞ্জ করে দেয় এটা আমি দেখাই দিব লাইভ স্ক্রিনের মধ্যে আপনারা। সো ভিউয়ার্স আপনারা আমার স্ক্রিনের মধ্যে দেখতে পারেন আমার ড্রেসটা ওয়ান ক্লিকে চেঞ্জ করে দিছে একদম রিয়েলিস্টিক ভাবে। এখন আপনারা এই ফটোটা ডাউনলোড করতে গেলে ভিউয়ার্স দেখতে পারবা এখানে সেভ আছে, আপনারা এটা ক্লিক করবা। এটা ক্লিক করার পরে ভিউয়ার্স ফটোটা ডাউনলোড হইয়া আপনারা গ্যালারি যে বগি। এখন আমি আরেকটা ফটো আপনারা লাইভ স্ক্রিনের মধ্যে ড্রেস চেঞ্জ করে দেখাই দেই। ফিরিয়া ভিউয়ার্স আপনারা দেখতে পারবা এখানে প্লাস আইকন আছে, আপনারা এটা ক্লিক করবা। এটা ক্লিক করার পরে ভিউয়ার্স দেখতে পারবা এখানে গ্যালারি আছে, আপনারা গ্যালারিতে ক্লিক করবা। গ্যালারিতে ভিউয়ার্স আমি আরেকটা আমার পছন্দের ফটো নিয়ে নিয়ে এখানে। সো ভিউয়ার্স এখন আমি আমার একটা নর্মাল ফটো নিয়ে নিছি, আপনারা দেখতে পারবা। ফিরিয়া আপনারা এখানে দেখতে পারবা এখানে প্লাস আইকন আছে, এখানে প্লাস আইকনে ক্লিক করবা। এটা ক্লিক করার পরে ভিউয়ার্স এখানে দেখতে পারবা এখানে গ্যালারি আছে, টিক মার্ক করে দেখাই দিয়ে আমি আপনারা এখানে গ্যালারিতে ক্লিক করবা। গ্যালারিতে ভিউয়ার্স আমি আরেকটা টি শার্টের ফটো নিয়ে নিয়ে এখানে।
কেন দেখতে পারবা আমার স্ক্রিনের মধ্যে সব টি শার্টের ফটো। আপনারা আমার এই ভিডিওর ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিংক দেওয়া রইব, আপনারা ইজিলি এটা জয়েন করে নিবা। তারপরে ভিউয়ার্স, এখান থেকে আমি টি শার্টের একটা ফটো নিয়ে নিলাম। তারপরে এখানে ডানও ক্লিক করবা। দেখতে পারবা আমার ফটোর মধ্যে অন্যরকম টি শার্ট লাগাইলে। এখন আমি আর একটা রেড কালারের টি শার্ট নিছি। নেওয়ার পরে এখানে আপনারা ট্যাপ মারি ধরবা। ট্যাপ মারার পরে এখানে পেস্ট ক্লিক করবা। তারপরে ভিউয়ার্স, আপনার প্রম্পটটা এখানে আপলোড হয়ে গেছে। আর এই প্রম্পটটা যারা ইউটিউব চ্যানেল তিন দেখা, এই ভিডিওর ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিংক দেওয়া রইব, এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। যারা ফেসবুক পেজ তিন দেখবা, পেজ আমি এই ভিডিওর কমেন্ট বক্সও এই প্রম্পটটা আমি পিন করে রাখবো, আপনারা ইজিলি এখান থেকে স্ক্রিনশট মারি নিবা, ইজিলি কপি করে নিতে পারবা। তারপরে ভিউয়ার্স, দেখতে পারবা এখানে একটা এরো আইকন আছে, আপনারা এটা ক্লিক করবা। এটা ক্লিক করার পরে আপনার ফটোটা ওয়ান ক্লিকের মধ্যে আপনারা ড্রেসটা চেঞ্জ করে দিব। যারা আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেল তিন দেখরা, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। যারা ফেসবুক পেজ তিন দেখরা, পেজটা ফলো মারি ভিডিওটা শেয়ার মারি ভিডিওটাতে একটা লাইক মারবা। ভিউয়ার্স, এখন আমি আপনারা লাইভ স্ক্রিনের মধ্যে দেখাই দেবো কিরকম আমার এই ফটোটা এডিট করে দেয়। সো ভিউয়ার্স, আপনারা স্ক্রিনের মধ্যে রেজাল্টটা দেখতে পারবা কতটুকু অ্যামেজিং ভাবে এই ফটোটা এডিটিং করে দিছে, একদম রিয়েলিস্টিক ভাবে এই ফটো ড্রেসটা চেঞ্জ করে দিছে। এখন ভিউয়ার্স, আপনারা এই ফটোটা ডাউনলোড করতে গেলে দেখতে পারবা এখানে সেভ আছে, আপনারা এটা ক্লিক করবা। এটা ক্লিক করার পরে ভিউয়ার্স, আপনারা ফটোটা ডাউনলোড হয়ে গ্যালারি যাব গিয়ে। আজকের এই ফটো এডিটিং টিউটোরিয়ালটা সব ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। যারা ফেসবুক পেজ তিন দেখবা, পেজটা ফলো মারি ভিডিওটা লাইক মারি ভিডিওটা শেয়ার মারি রাখবা।